কিছু পারিবারিক কাজ আর আমার ছুটকির সাথে সময় কাটানো কিছু মুহূর্ত আজ আমি তোমার সঙ্গে তুলে ধরবো। তো চলো কন্টিনিউ থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিও। তো হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো সবে সকাল হয়েছে, ঘুম থেকে উঠে পড়ে আজকে ব্লগটা শুরু করেছি। তো সর্বপ্রথম আমি মোবাইলটা চার্জে দিয়ে দিলি। মোবাইলটা কিন্তু আমার না, ছুটকির বাবার। তো এদিকে আমি ছুটকির বাবাকে ডাকছি কী জন্য জানো তো, এই পাশে ঘোরার জন্য। এই যে ছুটকি এখানে ঘুমাচ্ছে, আমি তো ঘুম থেকে উঠে গেলি, এখন তো আমার নানা রকমের কাজ আছে, তো সেদিকে যাব, মানে আমি এখন এখান থেকে যাব। তো তাই আর কি আমি ছুটকির বাবাকে বলছি এই পাশে ঘুরো। তো ফাইনালি এই পাশে ঘুরে গেছে। তো চলো আমি আমার কাজ করি, এরা এখানে এখন ঘুমাচ্ছে, ঘুমাক। এরপরে আমি শুরু করে দিয়েছি আমার কাজ। সব মেয়েরাই ঘুম থেকে উঠে পড়ে যেটা সর্বপ্রথম করে থাকে এই যে ঝাড়ু দেওয়া, আশা করি সবাই করে। তো আমি এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, তো আগে ঠাকুরঘরটাই ঝাড়ু দিচ্ছি, তারপরে তো বাকি জায়গা আছেই পড়ে, তো সেগুলো তো ঝাড়ু দিয়ে দেবো। তো ছুটকি তো এখন ঘুমাচ্ছেই, ঘুম থেকে উঠে পড়েও ও কিন্তু ওর বাবার কাছে অনেকক্ষণ থাকে। তো আমার যখন ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে যায় তারপরে ওকে নিয়ে আসি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই যে অল্প একটু কফি আছে, বাঁধাকপি, তো এটা এখন কেটে নেবো। আর সাথে রয়েছে এই যে আলু, তো আলুও কটা এখন কেটে নেবো। আজকে সকালবেলা এটাকে ভাজা করব, মানে কফি আর আলু দিয়ে। ঠান্ডা তো প্রচুর পড়েছে, কি একটু তাড়াতাড়ি কাজ করব তার আশা নেই, ঠান্ডার জন্য তাড়াতাড়ি কাজই করতে পারি না। তো এদিকে আমার কফি কাটা হয়ে গেছে, তারপরে আমি বসান দিয়েছি চা। আর এই দেখো এখানে অল্প করে আমি আটাও মেখে রেখেছি, এটা রুটি হবে। রান্নাঘর থেকে বার হওয়ার পরে চলে এসেছি আমি সজ্জা বাড়ি দিকে। আর দেখো অল্প অল্প রোদও উঠে গেছে। আর ছুটকি কিন্তু এখন ওর বাবার সাথেই রয়েছে। এই যে এখন আমি কাপড়গুলো একটু রোদ্রে দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে কালকের কাপড়, একটু ভিজা ভিজা আছে ওই জন্য আর কি। তো বন্ধুরা বেলা তো অনেকটাই হয়ে গেছে। আর এদিকে দেখো আমি উনানও ধরা নিয়েছি দুপুরে রান্না করার জন্য। আর চলো দেখি ছুটকিটা আমার কি করছে। এই দেখো ছুটকি কিন্তু শুয়ে আছে, তোর বাবার কাছে নে, বাবার কাছ থেকে নিয়ে চলে এসেছি। এখন তো বেলা অনেকটাই হয়েছে, বললি এই তোমরাকে চান কমপ্লিট। তারপরে চলো তোমরাকে দেখাই যে দুপুরে রান্না কত দূর। এই দেখো এদিকে আমার ডাল হয়ে গেছে, আর রয়েছে এখানে ভাত, আর এখানে একটা ভাজা হচ্ছে। খেয়ে দিয়ে এখন আমরা চলে এসেছি রোদ তাপতে। কে বলো তো, আমি আর ছুটকি। তো আমি এখন মাথাটা চিরুন করে নিচ্ছি, আর ওই যে ছুটকি এখন ঘুমাচ্ছে, নেটের ভিতরে আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আবার দেখা হবে কালকে এরকম একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আসবো তোমার সাথে কথা।